রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আমি ডাক্তার সাইফুল ইসলাম Talukdar, DHMS Dhaka. আজকে Talukdar Homeohall YouTube channel থেকে আপনাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আশা রাখি আপনারা আমার কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন এবং সঠিকভাবে ঔষধ সেবন করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আশা রাখি আপনারা আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন। যাই হোক, আজকে আমি একটা রোগ সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিব, যে রোগ সাধারণত আমাদের সমাজে অনেকের মধ্যে দেখা যায়। এই রোগ সম্পর্কে অনেকেরই হয়তো বিভিন্ন ধারণা থাকতে পারে, তবে আমি যে ধারণাগুলি দিব এই ধারণাগুলি সঠিকভাবে আপনারা শুনে সঠিক ঔষধ পরিমাণ মতো সেবন করবেন। ইনশাল্লাহ আপনারা আল্লাহর রহমতে অনেকটা সুস্থ থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি যে মেডিসিনগুলি নিয়ে কথা বলবো এবং তার সিমটমগুলি, যে সমস্ত মেডিসিন নিয়ে কথা বলছি এই সমস্ত মেডিসিনের সিমটমগুলি বা লক্ষণগুলি আমি বলে দিব এবং এই সমস্ত লক্ষণ যখন যে রোগীর মধ্যে বা যে লোকের মধ্যে দেখা যাবে সে উক্ত মেডিসিনগুলি সেবন করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে রোগটি নিয়ে কথা বলবো সেটা হলো শোথ রোগ। এই শোথ রোগ বলতে আমরা যা বুঝি, আমাদের গ্রামের ভাষায় অনেকে দেখা যায় শোথ বলতে অনেকে বুঝতে নাও পারেন। তাই আমি সঠিক খাঁটি বাংলা ভাষায়, যেন গ্রামের যে সমস্ত ভাষাগুলি ইউজ হয় সেই সমস্ত ভাষায় আমি কথাগুলি উপস্থাপন করছি। আজকে যে রোগটা নিয়ে কথা বলছি সেটা হলো শোথ রোগ বা আমরা সাধারণত ফুলা রোগ বলে চিনে থাকি। এই ফুলা রোগ বলতে অনেকে দেখা যায় শরীরের মধ্যে পানি আসে, পানি আসার জন্য বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বা বিভিন্ন অংশ শরীরের যে কোনো একটি অংশ বা সমস্ত শরীর ফুলে যেতে পারে, যাকে আমরা ফুলা রোগ বলি। এই ফোলা রোগকেই সাধারণত শোথ রোগ বলা হয়। এই শোথ রোগ প্রায় অনেকের মধ্যে দেখা যায়। বৃদ্ধ যুবক যাহারা রোগে আক্রান্ত হয়েছেন তারা এই রোগের আক্রান্তের জন্য যা যা শরীরে কিছু সিমটম বা কিছু ফুলা দেখা যায়, এই সমস্ত ফুলার জন্য কী কী মেডিসিন কী পরিমাণ সেবন করবেন সেই সেবন সম্পর্কে বা ঔষধ সম্পর্কে আমি আপনাদের কিছু ধারণা দিচ্ছি।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে প্রথম যে মেডিসিন নিয়ে কথা বলবো সেটা হইল এপিস মেলিফিকা। এই মেডিসিনটির লক্ষণ হইল, যদি দেখা যায় অনেকের শ্বাসকষ্ট দেখা যায়, পিপাসা শূন্য, পিপাসা নাই, পানি পিপাসা টোটাল থাকে না, প্রস্রাব পরিমাণে স্বল্প হয় বা অল্প পরিমাণ প্রস্রাব হয়, শরীরের চামড়াগুলি সাদা হয়ে গেছে, চোখ পা হাত পা অধিক ফুলে গেছে এবং এই সমস্ত ফুলার কারণে দেখা যায় যে প্রস্রাব তাদের কম হচ্ছে। তারা এই সমস্ত লক্ষণ অনুযায়ী যদি এপিস মেলিফিকা মেডিসিনটি 30 পাওয়ার 3-4 ফোঁটা করে দৈনিক 3 বার খাবারের আগে সেবন করেন কমপক্ষে 3 থেকে 4 দিন, তাহলে ইনশাল্লাহ এই ফুলা রোগ থেকে আপনারা অনেকটা ভালো অনুভব করবেন। যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, এই এপিস মেলিফিকার লক্ষণটি সাধারণত দেখা যাবে যে কোনো ফুলা রোগী থাকুক না কেন, পানি যেখানেই আসুক না কেন, শরীর যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ ফুলুক না কেন, যদি দেখা যায় যে মৌমাছি যদি কাউকে কামড় দেয় তাহলে বা দংশন করে, তাহলে দেখা যায় মৌমাছি হুল ফুটানোর মতো যদি ব্যথা থাকে শরীরে, তাহলে এপিস মেলিফিকা ইনশাল্লাহ সুন্দর এবং চমৎকার কাজ করবে। যাই হোক দর্শক মণ্ডলী, আজকে যে মেডিসিন, দ্বিতীয় মেডিসিন নিয়ে কথা বলছি সেটা হইল লিয়াট্রিস স্পাইকেটা। আমি মেডিসিনটির নাম আবার বলছি, সেটা হইল লিয়াট্রিস স্পাইকেটা। এই মেডিসিনের লক্ষণ হইল স্থানীয় শোথ। আমাদের শরীরের মধ্যে যে কোনো অঙ্গের যে কোনো অংশ, একটি অংশ ফুলে যেতে পারে, অথবা সর্বাঙ্গীন শোথ সমস্ত শরীরে ফুলে যেতে পারে, সমস্ত শরীরও ফুলে যেতে পারে। এই শোথ যদি হার্টের পীড়া আর লিভারের পীড়া কিংবা কিডনির পীড়াজনিত যদি হয়ে থাকে, তাহলে এই লিয়াট্রিস স্পাইকেটা মেডিসিনটি সুন্দর কাজ করে থাকে। কিডনির জন্য, কিডনি পীড়ার জন্য, লিভারের পীড়ার জন্য যদি হাত পায়ে পানি আসে বা ফুলে যায়, তাহলে এই লিয়াট্রিস স্পাইকেটা মেডিসিনটি 30 পাওয়ার কমপক্ষে 2-3 ফোঁটা করে দিনে 3 বার খাবারের পরে 4 থেকে 5 দিন সেবন করবেন। ইনশাআল্লাহ আপনার শরীরে কোনো পানি থাকবে না এবং ফুলা কমে যাবে এবং আপনি উক্ত রোগ থেকে আপনি আরাম পাবেন। যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি তৃতীয় মেডিসিনটি নিয়ে কথা বলছি, সেটা হলো আমাদের হোমিওপ্যাথিতে ইম্পর্টেন্ট একটি মেডিসিন, সেটা হলো অ্যাপোসাইনাম।
এই মেডিসিনটির নাম হলো অ্যাপোসাইনাম। এই অ্যাপোসাইনাম মেডিসিনটির লক্ষণ হলো হৃৎপিণ্ডের পীড়াও হতে পারে, লিভারের পীড়াও হতে পারে এবং কিডনির পীড়াও হতে পারে। এবং অনেক মা বোনদের দেখা যায় যে মাসিক ঋতুস্রাব বন্ধ হইয়া অনেক সময় শরীরে পানি আসে, শরীর ফুলে যায়, পেট ফুলে যায় এবং চোখ, হাত, পা, মুখ ফুলা ফুলা ভাব আসে এবং প্রস্রাব পরিমাণে কম হয়। তাহারা এই অ্যাপোসাইনাম মেডিসিনটি মাদার টিংচার মেডিসিন 5 ফোঁটা করে 1 কাপ পানির সাথে দিনে 3 বার আহারের পর কমপক্ষে 5 দিন সেবন করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার শরীরে ফুলা কমে গেছে। আর পরবর্তীতে যদি ফুলা সম্পূর্ণভাবে না কমে তাহলে পুনরায় আবার 3 দিন মেডিসিন উক্ত নিয়মে আপনারা সেবন করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে 4 নাম্বার মেডিসিন নিয়ে কথা বলছি সেটা হলো লেথাইরাস। এই মেডিসিনের নাম হলো লেথাইরাস। আপনারা চিন্তা করে দেখেন, আমরা অনেকেই দেখা যায় অফিস আদালতে কাজ করে থাকি। অফিস আদালতে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করার পর দেখা যায় আমরা চেয়ারে বসে বা বেঞ্চে বসে কাজ করে থাকি, কিন্তু এই বেঞ্চে বসে কাজ করার ফলে এবং চেয়ারে বসে কাজ করার ফলে অনেক সময় দেখা যায় আমাদের পা ঝুলিয়ে রাখতে হয় এবং পা ঝুলিয়ে রাখার ফলে দেখা যায় পা ফুলে যায়। এই সমস্ত ফুলা রোগ যদি কারোর মধ্যে দেখা যায় তাহলে এই লেথাইরাস মেডিসিনটি 30 পাওয়ার 2-3 ফোঁটা করে দিনে 3 বার খাবারের আগে কমপক্ষে 4 দিন সেবন করবেন। ফুলা কিছু কমে গেলে, যদি সম্পূর্ণ ফুলা না কমে যায় তাহলে পরবর্তী প্রতিদিনের জন্য 2 ফোঁটা করে একবার যে কোনো সময় খাবার আগে 2-3 ফোঁটা সেবন করবেন। ইনশাল্লাহ এই রোগ থেকে আমরা রেহাই পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আর লাস্ট যে মেডিসিনটি নিয়ে কথা বলছি সেটা হইল জাবরন্ডি মাদার টিংচার মেডিসিন। এই মেডিসিনটি হইল জাবরন্ডি মাদার টিংচার মেডিসিন বা জাবরন্ডি মেডিসিন। এই মেডিসিনটির লক্ষণ প্রায় দেখবেন আমাদের সমাজে অনেক মা বোনদের মধ্যে দেখা যায় এবং তারা দেখা যায় অনেক সময় গর্ভ হয়ে থাকেন এবং গর্ভ সঞ্চার হওয়ার পরে থেকে তারা দেখা যায় অনেক সময় হাত পায়ে পানি আসে, হাত পা ফুলে যায়। তখন তাহারা এই জাবরন্ডি 6X পাওয়ার মেডিসিনটি 3-4 ফোঁটা করে কমপক্ষে দিনে 3 থেকে 4 বার সেবন করবেন কমপক্ষে 3 দিন। পুনরায় ফুলা যদি সম্পূর্ণভাবে না কমে পরবর্তী 2 দিন উক্ত মেডিসিনটি সেবন করবেন। এবং ইচ্ছা করলে পরে যদি ফুলা সম্পূর্ণ নাও কমে তাহলে আপনারা মাঝে মাঝে দিনে একবার করে এই মেডিসিনটি 6x পাওয়ার আপনারা মা বোনরা সেবন করতে পারেন। ইনশাল্লাহ দেখা যাবে আপনারা এই শরীর বা হাত পায়ে যে পানি আসে যে কারণে এবং এই ফুলাগুলি আপনারা ফুলা রোগ থেকে আপনারা অনেকটা রেহাই পাবেন। যাক, প্রিয় প্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে আর বিশেষ কিছু না বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করলে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।